শীত এবং কিছুটা বৃষ্টির পালা চুকিয়ে এবার চরচর করে বাড়তে শুরু করেছে পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি মার্চেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ খানিকটা পারদ আরও চড়তে পারে, যার জেরে গরমের অনুভূতি আরও বাড়বে। আগামী কয়েকদিনে দুই বঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, গত সপ্তাহের কয়েকদিনে ঝড় বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছিল। সকাল ও সন্ধ্যার পর থেকে হালকা ঠান্ডার আমেজ মিলতেও শুরু করেছিল দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে চলতি সপ্তাহের শুরু থেকেই আবহাওয়ার বদল ঘটেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা এ মাসেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ফের ছুঁতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে গরম যে বাড়ছে তা বলার আর অপেক্ষা রাখে না। আপাতত আগামী দিন সাতেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শহর কলকাতাতেও এবার চড়বে পারদ। বেলা বাড়লেই সূর্যের গনগনে তেজে গরমের অনুভূতি চড়চড়িয়ে বাড়তে শুরু করবে। আপাতত দিন চার পাঁচেকে কলকাতা শহরেও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরের পরিস্থিতি কিন্তু ভিন্ন। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালই উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের ওপরের দিকের তিন জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চললেও আগামী চার থেকে পাঁচ দিনে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। ফের একবার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। চলতি সপ্তাহে তাপমাত্রা ছাড়াতে পারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এমনকি দক্ষিণবঙ্গের বহু জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে অস্বস্তিকর একটা পরিস্থিতিও তৈরি হতে দেখা যাচ্ছে। সূর্যের প্রখর রোদ শরীরে রীতিমতো জ্বালা ধরাচ্ছে। বেলা বাড়তেই বাড়ছে গরমও। গত সপ্তাহে টানা বৃষ্টি হয়েছে, যার ফলে এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছিল। একটা স্বস্তিদায়ক পরিস্থিতিও তৈরি হয়। সূর্য ডুবলেই বসন্তের ছোঁয়া শরীরে শিহরণ জাগাচ্ছিল, এমনকি সকালের দিকে ফ্যান বন্ধ করে দিতে হচ্ছিল পর্যন্ত। কিন্তু সেই স্বস্তি কাটতে চলেছে। ধীরে ধীরে আবহাওয়ার বদল ঘটছে। ফের কিছুটা তাপমাত্রা ইতিমধ্যেই বৃদ্ধি পেয়েছে এবং আগামী কয়েকদিনে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছাতে পারে। কিন্তু আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির মতোই কলকাতাতেও পারদ ঊর্ধ্বমুখী। তবে সপ্তাহের শেষে গরম আরও অনেকটাই বাড়বে। এমনকি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা, যেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
ইতিমধ্যেই কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে। আপাতত আগামী চব্বিশ ঘন্টাতে কলকাতা বা পার্শ্ববর্তী কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের ওপর আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে বলেও পূর্বাভাস। এছাড়াও সপ্তাহের শেষে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এমনকি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। আর সমগ্র উত্তরবঙ্গেই ধীরে ধীরে গরম বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।